গিয়েছিলাম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়, শপিং করব বলেই ঢুকে পড়লাম কাপড়ের দোকানে। চলেন, পুরো ভিডিও জুড়ে থাকছে শপিং নিয়ে। যারা ফেসবুক পেজে দেখছেন সবাই আমার পেজটা ফলো দিবেন, আর যারা ইউটিউব চ্যানেলে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলেন এই দোকানে কি কি ড্রেস আছে আর রিজনেবল প্রাইজের মধ্যে আমরা কোন ড্রেসটা পাবো, আগে শুরু থেকেই দেখে নিচ্ছি কোন ড্রেসটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে, তারপরে হচ্ছে আমি সিলেক্ট করে একটা ড্রেস নেব। যাই হোক, প্রথম থেকে শুরু করলাম। ঢুকেই কিন্তু অনেক অনেক ড্রেস এখানে হচ্ছে আপনার বাসায় ইউজ করার জন্য ড্রেস আছে, কোনো পার্টিতে যাওয়ার জন্য ড্রেস আছে, মোটামুটি পুরো দোকান জুড়েই হচ্ছে শুধু মেয়েদের ড্রেস। আগে আমি ঘুরে পুরোটা দেখব, তারপর আমি সিলেক্ট করব যে কোন ড্রেসটা নিব। মোটামুটি এখানে ভালোই পছন্দ হয়েছে, কিন্তু প্রাইজের মধ্যে আমার মনে হয়েছে যে একটু দামই বেশি। যাই হোক, আমার প্রাইজে যেটা হবে সেটাই আমি নিব। আর ভালো একটা ড্রেস খুঁজতেছি, ভালো ড্রেস যদি পছন্দ না হয় তাহলে আমি একটা নর্মালি নিব। তারপরে হচ্ছে আমি আগে দেখে নিই, তারপর ভাবলাম যে প্রথম থেকে আমি সবগুলো ঘুরে ঘুরে দেখব কোন ড্রেসটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আর এখানে অনেকক্ষণ ঘুরে ঘুরে দেখার পর যা দেখলাম, ড্রেসগুলো মোটামুটি অনেক প্রাইস, মানে সুতিগুলো যা পাকিস্তানিগুলো, এগুলো আসলে আমরা যে দোকান থেকে 1200 বা 1300 টাকা দিয়ে কিনতে পারবো, এগুলো আবার এখানে অনেক দাম, 1700, 1800। মানে আমার মনে হলো যে প্রত্যেকটা ড্রেসের মধ্যেই 200 থেকে 300 টাকা প্রাইসটা একটু বেশি লাগতেছে। যাই হোক, আমি ঘুরে ঘুরে আগে দেখেছি। আর এই দোকানে ঢুকার পর এত এত ড্রেস, মানে প্রচুর প্রচুর ড্রেস। আর দোকানটা ছিল বেশ অনেক বড়, অনেক বড়। আর মেয়েদের ড্রেস কিনতে যাওয়াটা মানে কি অনেক ঘোরা লাগবে, তারপর হচ্ছে চয়েস, তারপর হচ্ছে রেট, মানে সব কিছু মিলিয়ে জাস্ট 2-3 ঘন্টা তো লেগেই যাবে মার্কেটে ঢুকলে। তারপরে এখানে দেখতেছি যে এই ড্রেসগুলো মোটামুটি আমার কাছে ভালোই লাগলো, বাসায় পরার জন্য ড্রেসগুলো খুবই কমফোর্টেবল হবে। আর বিশেষ করে যেহেতু শীত, আমার হচ্ছে কাজ করা থ্রি পিস দেখেছিলাম আমি যে কাজ করা একটু থ্রি পিস নিব, কিন্তু সেইভাবে আমার চয়েস হচ্ছিল না। তাই আমি ভেবেই নিলাম যে একটা নর্মাল ড্রেসই নিব, শীতের পরেই আমি পরবো, সমস্যা নেই। কিন্তু শীতের মধ্যে কিন্তু মোটা ড্রেসগুলো পরতে আসলে খুবই ভালো লাগে। আর নর্মাল ড্রেসগুলো কিন্তু সবসময় বাসায় ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল মনে হয়। আর শীত আসছে পরে থেকেই কিন্তু বাসায় যে কোনো মোটা ড্রেসে পরা যাচ্ছে, যেহেতু প্রচণ্ড শীত। তাই এই যে দেখেন অনেক অনেক ড্রেস দেখতে পাচ্ছি, কার কোনটা লাগবে বলবেন তো, কোনটা কার পছন্দ হয়েছে। আসলে মেয়েদের ড্রেস কেনার কোনো তুলনাই হয় না, মানে মার্কেটে ঢুকলে তো দু চারটা নেওয়াই লাগবে, সেটা না এটা না, এরকম তো সবার বেলাই হয়। যাই হোক, একবার ঢুকে পড়লে তো কিনে বের হতেই হবে।
তারপরে হচ্ছে আমি এপাশ ওপাশ দেখছিলাম। দোকানটা দেখতে দেখতে ঘুরতে ঘুরতে আমার অনেকটা টাইম চলে গিয়েছিল। লাস্ট আমি কি করলাম যে চাইছিলাম যে একটা ভালো বাটিকের মধ্যে থ্রি পিস দেখতেছিলাম। আর এখানে সুতিগুলো দেখছিলাম, এই সুতিগুলো কালারগুলো খুব ভালোই লাগছিল, কিন্তু হচ্ছে যেটা সালোয়ারের কাপড়গুলো আমার বেশি একটা ভালো লাগেনি। সালোয়ার কাপড়গুলো আমার একটু নর্মালি মনে হলো, তাই আবার রেখে দিয়েছিলাম। প্রত্যেকটাই ধরে ধরে দেখছিলাম, একটা পছন্দ হয়তো সে আরেকটা হয় না। ওড়নার দিক দিয়ে বেশি ভালো থাকলে জামার দিক দিয়ে থাকে না, জামার দিক দিয়ে ভালো থাকলে সালোয়ারের দিক দিয়ে ভালো থাকে না। যাই হোক, তিনটাই কিন্তু পারফেক্ট হতে হবে, তাহলেই কিন্তু আমি ড্রেস নিব। আমার থ্রি পিস কেনার সময় তিনটা জিনিসই আমার পারফেক্ট থাকতে হবে। এই তো খুঁজে খুঁজে বাটিক থ্রি পিসটাই আমার খুবই ভালো লেগেছে, তাই এই থ্রি পিসটাই নিলাম। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।